হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বানাবো নতুন স্বাদের একটি চাটনির রেসিপি। ওটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ আর তেজপাতা, তার সাথে নিয়েছি কিছুটা পাঁচফোড়ন। দেখো এদিকে আমার তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রকম নতুন স্বাদে চাটনির রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে এই চাটনি। বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখুন, যদি খেতে মন না চায় তাহলে বলবেন। দেখো এটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেব পাঁচ ফোড়নটা। এটা বেশি ভাজা করব না, হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। দেখো হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এবার এটিকে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়োটা করেছি, দেখো একটু দানাদার রেখেছি, বেশি মিহি করতে যাবেন না, তাহলে ভালো লাগবে না। একটু দানাদার টাইপের করবে এই মশলাটা, খুব সুন্দর হবে চাটনিটা। কিন্তু এই চাটনিতে আমরা কোনো তেল ব্যবহার করব না। আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন কীভাবে এই চাটনিটা আমরা বানাই।
শুরু দেখছো বন্ধুরা, গামলায় করে জল বসিয়েছি, জলটা ফুটছে। আজকের একটা অন্য ধরনের চাটনি রেসিপি করে তোমাদের দেখাবো, দেখতেই থাকো। জলটা ফুটছে, এই একে চিনি দিয়ে দিলাম, আর একে চিনি দিয়ে দেবো। বাটি দিয়েছি, আর এক বাটি দিয়ে দিলাম। জলটা ফুটতেই থাকলো। এর মধ্যে কোনো তেল ছাড়া, তেল টেল দেওয়া হবে না চাটনিতে, তেল ছাড়া চাটনি। এবার এই মশলা করে রেখেছি, এলাচ দিয়েছি দুটো, একটু অল্প একটু তেজপাতা দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি। এটা চাটনির মধ্যে দিয়ে দেবো। এইটা ফুটতেছে, এবার এর মধ্যে আমটা দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। এইটা আমগুলো অনেকক্ষণ কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, আমগুলো একটা আটাটা ছেড়ে গেছে তো, এবারে এই চিনি রসের মধ্যে আমটা ফেলে দেবো। এবারে দেখতে থাকবে চাটনিটা এখন সিদ্ধ হোক, আমটা ফুটুক, তারপরে কী কী মশলা ব্যবহার করে দেখবে। দেখছো বন্ধুরা, সেই চাটনিটা হচ্ছে তো, ফুটছে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো অল্প সামথিং দিয়ে দিলাম। এবার সেই ভেজে রাখা মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখছো কি সুন্দর একটা গন্ধ বেরাবে না? একটু আমাদা থাকলে দিলে ভালো সুন্দর সেন্ট হতো, আমাদাটাই পাচ্ছিলাম না খুঁজে।
রেডি হয়ে গেছে আমাদের চাটনি। দেখো কতটা সুন্দর কালার এসেছে, একবার হলেও বাড়িতে ট্রাই করুন।